আমি আমার ছেলে মেয়ের সাথে গেছি, ছেলে মেয়ে তো আছে, ছেলে মেয়ের উপর সাক্ষী কি আছে?
বাবার কাছে দাবি যে তুমি ছেলে, সেই ছেলের দাবি নিয়ে তুমি বাবার কাছে আজকে যাবে, তাই তো?
বাবার দাবি। হ্যাঁ,
আমি ছেলে মেয়ে হয়ে গেছে আমার, এত বড় বড় ছেলে মেয়ে, আমি কেন যাব? আমার সুখের সংসার পেলে কিসের জন্য যাব? আমার জামাই মেয়ে আছে, আমার মেয়ে আছে, আমার ছেলে আছে, এত বড় মান সম্মান নেই। ছেলে টিকতে না পারে তারপরে ছেলে আমাকে নিয়ে যেতে বাধ্য হয়েছে।
আজকে কি করতে আসলে বলো?
আজকে আমার ভবিষ্যতে কিছু পাওনার জন্য আমি এসেছি। মানে আমার বাবার মুখে মরলে পরে, আমার বাবা যদি মরে যায়, সে মুখে আগুন আমি দিতে পারবো না, এ ছেলে দেবে। তো কথাটা কে কে বলেছে? এ বলেছে, আর এ আর ওর বোন বলেছে, তিনজনে মিলে।
মিথ্যা তো পয়সা সবই তুই আশীর্বাদ করি, তুই কামাই কইরা বাপেরা মায়ের কামাই, তোর মা বেটা হইছে, তোর মায়ের কামাই, তুই মিথ্যা তো করি না।
তা এখন কি নাতিকে ঢুকতে দেবেন না বাড়িতে?
না আমি
পারবে না, আমি লোকের সাথে মুখ দেখাতে পারি না। আমার এই ছেলে মেয়ের সামনে সামনে এরকম ধরে ধরে মারবে, তারপর লাস্টে ছেলে, তারপর লাস্টে এখানে কামড়ে।
আপনি গ্রামের মেম্বার বা প্রধান এদেরকে কখনো জানাননি?
এদের জানিয়েছি, ওরাও মানে খুব মানে ওরা কাউকেই ভয় পায় না, ঠিক আছে?
আচ্ছা,
ওরা কাউকে সম্মানও দেয় না।
তো থানা পুলিশ করেছেন?
তারপরে করেছি কিন্তু সেরকম কিছু পাইনি, ওরা টাকা দিয়ে সব কিছু করে নিচ্ছে।
কোথা থেকে আসছেন আপনি?
আমি বনগাঁ থেকে এসেছি।
আচ্ছা, কি সমস্যা কি?
সমস্যা শ্বশুরবাড়ি অশান্তি, আজকে 22 বছর বিয়ে হয়েছে, বিয়ে 22 বছর ধরে অশান্তি, মারধর করে, অত্যাচার করে, ওর ফ্যামিলির লোকও মারধর করে, অত্যাচার করে।
কিন্তু ভাই 35 বছর অ্যাডজাস্ট হয়েছিলাম, ওটাই মনে করেন ওটাই বউ, ওটাই মনে করেন 35 বছর যখন ছিল 35 বছর আন্ডারে, ওটাই মনে করেন তার বউ। যে চলে যায় পাখি ছেড়ে দিলে আর আসে না খেঁচায়।
কি এমন আছে যে মদের মধ্যে ঢুকে থাকতে হবে?
হ্যাঁ, পাখি ছেড়ে দিলে আর আসে না জীবনে খেঁচায়।
করো।
এটা তো ডিউটি, এই তো আসবেই, এ তো ডিউটি। পাখি আর কোথায়? হ্যাঁ।
এটা আমার ছেলে,
তোমার নাম?
সুমিত মণ্ডল, 18+,
বয়স কত? কোথায় থাকো তুমি?
বনগাঁ।
আর এখানে কোথায়?
এখানে কৃষ্ণনগর, যাত্রাপুর, মহেশডাঙ্গা বাড়ি।
এখানে কার বাড়ি?
বাবার বাড়ি, আমাদের বাড়ি।
এটা ওদের বাড়ি।
আচ্ছা, এখানে থাকো না তুমি?
না না, অত্যাচারের জন্য।
কেন?
দেও শাশুড়ি শ্বশুর ননদ আর হচ্ছে আমার বরের অত্যাচারে।
আপনার হাজবেন্ড বা বাড়ির লোক?
জানি না কোথায়, এই যে এনারাই সব বাড়ির লোক,
এই বাড়ির লোক কোথায়? এই ঘরের লোক উনি কি হন?
এটা ওর ভাই হয়।
উনি ভাই?
হ্যাঁ,
আচ্ছা, আর আপনার দাদা কোথায় গেছে?
ঘরে ঘরে মনে হয় ঘরে টিভি চলছে।
আচ্ছা, তুমি ঘরে যাও তো, ঘরে যাও।
ভিতর দিয়ে তালা মারা,
ভাই ভিতরে কোথায়? ভিতরে তালা মারা।
ওই তো ভিতর দিয়ে মানে তালা মারা।
আচ্ছা, ভেতরে কে আছেন?
বাচ্চা আছে,
বাচ্চা
বাচ্চা তো তালা দিতে পারে না।
এদিক দিয়ে যেতে না করেছে, এদিক দিয়ে যেতে না করেছে, ওই দিকটা দিয়ে যেতে না করেছে।
কোন দিক দিয়ে? মানে ওখানে গেট আছে?
হ্যাঁ,
আচ্ছা,
আপনার ঘর কোনটা?
আমার ঘর এইটাই।
আপনার ঘরে আপনি ঢুকতে পারছেন না ভাই?
ওই ওদিকে তো দিচ্ছে না,
অধিকার তো আমার আছে, দিচ্ছে না তো।
কেন দিচ্ছে না?
এরকমই তো চালিয়ে যাচ্ছে, এইটাই তো চালিয়ে যাচ্ছে।
আপনার এই তালাটা খোলো, এই তালাটা খোলো।
দাঁড়াও।
এই বাচ্চা, তুমি ভেতর থেকে তালা কে লাগিয়েছে? তালা লাগানো থাকে?
তাহলে
থেকে খুলুন।
আমি খুলতে পারবো না, ও যার ঘর সে তালা মেরে গেছে, কৃষ্ণনগর গেছে ব্যবসা করতে, এবার ওইখান থেকে এসে খুঁজে নিয়ে আসেন, সে খুলে দেবে।
না না, তা ঘরে বাচ্চা আছে তো একটা।
বাচ্চা আছে, তোমার আছে, বাচ্চা দিতে গিয়েছে।
তালাটা কি আমাদের মানে খবর পেয়ে লাগানো হলো?
না না, খবরটা আগে করাই লাগানো।
তো বাড়িতে এত লোকজন রয়েছে, এত লোকজন রয়েছে, তাহলে তালা দিনের বেলা বাড়িতে গেটে তালা লাগানো মানে?
ওই ঘরে যার ঘর সেই আটকা রেখে গেছে।
বাড়িতে আছে, বাড়িতে আছে। আমার মেয়ে খবর নিয়েছে, বাড়িতে আছে।
এই ঘরে ঢুকেছে, কিন্তু এই ছেলেটা আপনার ঘরে ঢুকতে পারবে না। আবার কেমন কথা? তাহলে আপনার বাচ্চা কেন এই ঘরে ঢুকেছে? হ্যাঁ, আপনার বাচ্চা কেন এই ঘরে ঢুকেছে? হ্যাঁ, বিশাল ব্যাপার তো।
তোমাদের অধিকার আছে।
আমি খুলতে পারবো না।
আমরা কথা বলতে এসেছি, আপনারা খুলুন।
ওর কাছে চাবি, ওর কাছে সবকিছু, ওই জানে কোথায় কি আছে।
আচ্ছা ভাই, ছেলে বাড়ির গেটের তালা তার ঘরে ছেলে ঢুকবে, ছেলের ঘরে ছেলে ঢুকবে, ঠিক আছে, তাতে তো কোনো প্রবলেম নেই।
তাহলে বাবাকে খুঁজে নিয়ে ওটা আমার কেউ না।
এটা কে হয় আপনার? হ্যাঁ, কেউ হয় না?
বর্তমানে না, আগে ছিল, এখন
কি হয়?
হ্যাঁ, কাকা হয়, কাকা হয়।
আচ্ছা,
না না, ঢুকতে দেবে না বলছে।
এটা তো তোমার বাড়ি তো?
হ্যাঁ, আমি এবারে সন্তান, এবারে বড় ছেলে।
তোমার আচ্ছা, বড় হয়েছে ওই বাড়িতেই, অথচ তোমার কাকারা বলছে তোমাকে বাড়িতে ঢুকতে দেবে না।
এরকমই করেছে।
আচ্ছা,
এরকমই এর আগের দিন করে আমার। আর ওর বাবা আজকে বাড়ি আছে।
এটা আপনার কে হয়?
আমার কিছুই হয় না।
হ্যাঁ?
আমার কিছুই হয় না, আমার জন্মাইটাই গেছে। তার মুখ কেন দেখলো না, মরা মুখ কেন? আমার কি হয়, একটা বছর ঘুরে গেল দেখে আনছে এই মানুষটা, এই ধাক্কাতে এলাই আমার এলাইয়ে দিলা। আর একটা বছর ঘুরলো, তাই একটু আসলো না দেখতে নেই গিয়া। আমার কি হবে? আমার নামে কেস দিল, আমার স্বামীর নামে কেস দিল।
কেরালাতে ছিলাম, আমার একটা কাকার সাথে ছিলাম, এই ঠাকুমার বোনের ছেলের সাথে ছিলাম, ঠিক আছে, কাজে। তা যখন জেনেছি যে ওই কাকাটা যখন বলছে যে দাদু মারা গেছে, তোকে আমি টিকিট করে দিচ্ছি, তুই চলে যা, আমি বলছি ঠিক আছে দাও। ওরা সম্পর্ক রাখেনি না রেখেছে না রাখেনি সেটা আমার কোনো কথা না, আমার কর্তব্য আমি করবো গিয়ে দাদুর কাজ, ঠিক আছে, আমি যেটুকুনি করবো, যেটুকুনি পারবো আমার টাকাতে আমি করবো, কিন্তু ওই বাড়ি গিয়ে করবো, আমি ওই বাড়ির সন্তান। তা আমার কাকারা মনে হয় ওনার বোনকে জানিয়েছে যে আমি যাচ্ছি, তার মধ্যে পাড়ার লোকের সামনে বলে যে ও আসলে ওই বাড়িতে ঢুকতে দেওয়া যাবে না, আর ওর দাদুর কাজ ও করতে পারবে না, আর আমার বাবা মরলে এর ছেলে আমার বাবার মুখে আগুন দেবে।
আপনাদের ওরাই জানে সব,
আপনি তো বলছেন, ওরা তো বলছে না সে কথা, আপনি তো বলছেন এই কথাগুলো।
আমরা কিছুই জানি না, আমরা কিছুই জানি না, কিছুই জানি না, ওদের কথাই সঠিক।
ওদেরকে ঘরে ঢুকতে দেবেন না কেন?
আমার ঘর না, ওটা তোমার দাদুর ঘর। ওর বাবা কিভাবে রেখে গেছে তালা মেরে, ওর বাবাকে ডেকে আনুক, কোথায় আছে।
কখন গেছে?
সকালে বেরিয়ে গেছে।
আমরা তো জানি যে এখানে
কটার সময়?
6টায়।
কাজ করছিলেন উনি,
কাজ করছে, খুঁজে আনুক, এখানে কাজ করছে করুক, দেখুক এই মাঠঘাট পাড়া পাড়া পাড়ায় সবাই রয়েছে, দেখুক পাড়ার খবর নেই যে আসেনি কর বাবা।
কাজ করছিলেন, আমরা খবরটা তো নিয়ে এলাম।
জিজ্ঞাসা করুক যে তোমার প্রত্যেকদিন যায় না না যায় কাজে কাজে কোথায় গেছে, এখন কি করবো? সারা কৃষ্ণনগর ঘুরে।
আমরা খবর নিয়ে এসেছি, উনি বাড়িতে ছিলেন, আমরা সেই মতো এসেছি ভাই।
হ্যাঁ, আপনার খবর নিয়েছেন?
হ্যাঁ, আমরা জানি উনি বাড়িতে আছেন এবং এইখানেই কাজ করছেন।
হ্যাঁ হ্যাঁ,
এই যে মিস্ত্রিরা কাজ করছেন, দেখাও না দেখে, এখানেই উনি কাজ করছিলেন। তো আমরা যখন এসে ওখানে রাস্তায় হল্ট করেছি, খবর পেয়ে উনি ওনাকে সরিয়ে দেওয়া হয়েছে, এই বাড়ির ওই ছেলের বাবাকে, এবং ওনাকে ঘরে ওই ছেলেকে
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আপনি বলছেন এবার হচ্ছে মিস্ত্রিকে জিজ্ঞেস করেন ছিল কি না ছিল। আপনি বলছেন এই মিস্ত্রির কাছে ছিল, বলেন।
আমরা খবর পেয়েছি। মিস্ত্রিদের মুখটা আপনি বন্ধ করে রেখেছেন, মিস্ত্রিদের মুখটা আপনি বন্ধ করে রেখেছেন।
খবর পেয়েছেন, খবরটা দিয়েছে কি আপনাকে? ওর বাবা ছিল, ওর বাবা ছিল যে খবরটা দিয়েছে কি মিস্ত্রির কাছে বলো আছে।
নিশ্চয় খবর আমাদের কাছে আছে, আছে।
তাহলে এবার হচ্ছে মিস্ত্রির কাছে জিজ্ঞেস করুন, আমি কি বলেছি নাকি এইটুকু টাইমে?
আপনি মিস্ত্রির মুখটা বন্ধ করে রেখেছেন, আমি জিজ্ঞেস করবো না।
আমি এই টাইমের মধ্যে বন্ধ করেছি। আপনারা আসবেন কি?
না না, হ্যাঁ জানেন, আমরা ওখানে হল্ট করেছি, খবরটা অলরেডি পৌঁছে গেছে।
আমরা কি জানি আসবেন? আমরা কি জানি? পৌঁছে গেছে। সত্যি মিথ্যা কথা যে যাচাই কি করবো?
আচ্ছা, এখন কি করবেন, কি করবেন এখন?
আপনারা আসছেন, আপনার খবর নিয়ে যান। আপনারা এসেছেন, আপনার খবর নিয়ে যান। কি করবো?
ধরুন আমরা চলে যাবো, আপনার ভাইপো তো এই বাড়িতে থাকার জন্য এসেছে আজকে।
সে যদি তোমার তার বাবা রাখে তো আমার কি? আমার ভাইপো তোমার হচ্ছে পরিবারের ক্ষেত্রে ভাইপো, তার বাবার যদি রাখে রাখবে, আমার কোনো আপত্তি নেই।
আপনার কোনো কর্তব্য দায়িত্ব নেই যে আপনার ভাইপো হিসাবে
না না, আমার কোনো দায়িত্ব নেই। আমার বাবার নামে যে মরা বাবা, তার নামে তোমার সাথে যেভাবে কেস হামলা করেছে, যে এক বছর ধরে ক্যান্সারের রুগী তোমার চিকিৎসা করে এনেছি কেরালার থেকে, সেই বাবার সাথে অশান্তি করেছে।
কেন করলো কেস?
আমরা না থাকা অবস্থায়, আমি না থাকা অবস্থায় মাকে বাবাকে যেরকম ব্যবস্থা করেছে ওরা, তার জন্য আমার কোনো সম্পর্ক নেই।
তা আপনার দাদা ওনার ওয়াইফের গায়ে হাত তুলতো কেন?
সেটা আমরা ওদের মধ্যে ওদের কি আছে না না আছে আমরা বলতে পারবো না। দাদাকে ছেড়ে দিয়েছে বাবা।
আর ওই ছেলেদের প্রতি বা এত বিরূপ কেন?
এবার হচ্ছে
নিজের দাদার জমি নিয়ে নিয়েছে, নিয়ে লাত্তি মেরে ফেলে দিচ্ছে। এখন আমাকে এবারে আমি এসেছি, আমাকে চিনে না আমার কাকা, কাকা ঠাকুমা।
হ্যাঁ, যেভাবে ষড়যন্ত্র যেভাবে হয়েছে তো হয়েছে তো, যেই নাতিপুতি তোমার দাদুকে আঘাত দিতে পারে, সে তোমার অনেক কিছু করতে পারে, সে থাকা অবস্থায় হয়েছে।
কারুকার্য ষড়যন্ত্র করেই নিয়া। হ্যাঁ হ্যাঁ, করতে পারে। আপনি তাহলে তো আপনি হিসাব মতো বোঝা যাচ্ছে যে শোনেন, ওনার তো দুটো ছেলে না, কয় ভাই আপনারা?
আমি তো অন্য কিছু। হ্যাঁ হ্যাঁ, আমরা দুবাই।
দু ভাই। তাহলে আপনি বলছেন যে আপনাকে সব লিখে দিয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে দুটো ভাই যেহেতু, তাহলে এখানে এক ছেলেকে বাদ দিয়ে সবটাই আপনাকে দিয়ে দিল, তাহলে নিশ্চয়ই আপনি এখানে কোনো কারুকার্য করেছেন।
সবটা দিবে কেন? সবটা দিবে কেন? যতটা দরকার ততটা দিয়েছে, আর যেটা ব্যালেন্সটা সেটা মার নামে রয়েছে।
কারুকার্য করে আপনি লিখিয়েছেন জায়গাটা। না না, সেটা বলছি না আমি।
হ্যাঁ,
এক ভাইকে ফাঁকি দিয়ে আপনি তাহলে পুরোটাই লিখে নিয়েছেন সম্পত্তি।
কেন কেন তো তোমার মারটাও নিতে পারতাম আমি, আমার মারটাও নিতে পারতাম, বাবার তো আর তো নিতে পারতাম, আমি তো বাবার সবই নিতে পারতাম, বাবা তো সবটাই নিতে পারতাম, আমি নেই নি তো বাপ।
আপনার কথার মাধ্যম দিয়ে আমরা বুঝতে পারছি, আপনার কথার মাধ্যম দিয়ে আমরা বুঝতে পারছি যে বাবা সবটাই আমাকে দিয়েছে। হ্যাঁ, আপনার কথায় ফুটে উঠছে যে আপনি কারচুপি করে বাবার সম্পত্তি আপনি ভাইকে ফাঁকি দিয়ে লিখে নিয়েছেন, এটা করেছেন আপনি।
হ্যাঁ, না না, লিখে নেবে কেন? লিখে নেবে কেন? তোর মা বাবার তো সবই নিতে পারতাম আমি, সবই।
সবই নিয়েছেন। তাহলে এখন তো বলছেন সব নিয়েছি, বাড়ি আমার, সে মায়ের নামে থাকুক,
কেন সব নিয়েছে? কে বলছে সব নিয়েছে? মার নামে রয়েছে তো। হ্যাঁ, মার নামে রয়েছে তো, বাবার মার নামে দিয়ে গেছে তো।
মায়ের নামে থাকলেও সেটা নাতিকে পাবে,
হ্যাঁ, বাবা সেটা যখন পাবে তখন, হ্যাঁ পাবে যখন।
মায়ের নামে থাকলে। হ্যাঁ, আর তার এটা বাপের বাড়ি, তার বাবার মানে নিজস্ব বাড়ি এটা, সে এই বাড়ির সন্তান, অতএব সে এই বাড়ির জায়গাটা সে অধিকারটা।
হ্যাঁ, বাপের বাড়ি, হ্যাঁ নিজস্ব বাড়ি, এই ভাই সন্তান। সেটা যে আচ্ছা, সে অধিকার তার বাবা যদি তোমার অধিকার দেয়, অধিকার আছে।
তাহলে আপনি এত কথা বলছেন কেন?
এবার তার বাবাকে জিজ্ঞাসা করে আসুক, হ্যাঁ আসুক, তাহলে অত আপনারা খুঁজে খুঁজে করছেন কেন?
সে বাবা আসুক, তাহলে আপনি এত কথা বলছেন থেকে বলছি আপনি চুপ
খুঁজে খুঁজে করছেন কেন? অত কথা
তাদের স্বামী স্ত্রীর ব্যাপার, আপনি চুপ থাকুন।
তারা যোগাযোগ করুক গিয়ে।
কেন আপনি বারবার এই নিজেকে তুলে ধরছেন?
আপনারা খুঁজে খুঁজে উঠাচ্ছেন কেন?
আমরা খুঁচাচ্ছি না।
খুঁচাচ্ছেন না তো, কথাগুলো এমনি উঠে নাকি? কথাগুলো এমনি উঠে?
তুলছেন।
আমি তুলছি নাকি? আপনারা তুলাচ্ছেন, আপনারা তুলাচ্ছেন, এটা থাকবে না কেন, এ করবে না কেন, তুলাচ্ছেন তো, তাই সেটাই তো করছি।
আপনি নিজে তুলছেন।
আপনারা তুলাচ্ছেন তাই তুলছি না কি? আপনারা তুলাচ্ছেন, কথাগুলো উঠাচ্ছেন।
এখন ধরুন আপনার ভাইপোর যাওয়ার কোথাও জায়গা নেই।
হ্যাঁ, কেন আমি বলবো? কেন বলবো? কেন বলবো? হবে তো উঠাচ্ছেন আপনারা কথাগুলো উঠাচ্ছেন।
যেহেতু ওর বাবা এখন নেই, আপনি রয়েছেন, কাকা হন। এখন ওর যাওয়ার কোথাও জায়গা নেই।
না থাকলে আমি জানি না, যোগাযোগ করুন। আমি যোগাযোগ করব।
দেখেছো,
আমার এই বাড়ি আমি থাকবো, আমি এই বাড়ি ছেড়ে যাবো না। আমার এই বাড়ি, আমি যখন এই বাড়ি বড় সন্তান, আমি এই বাড়িই থাকবো।
এই বাড়ি কোথাও যাবো
না, না, আমি কোথাও যাবো না।
মেয়ে খবর নিচে বাড়িতেই আছে।
আচ্ছা, আমরা ওয়েট করছি, দেখি উনি।
ঠিক আছে, উনি বাড়িতেই আছে। আমার মেয়ে বলেছে আমার ফোন করে।
তাহলে বাড়ির ছেলে বাড়িতে এসছে, দেখুন ঘরে ঢুকতে দেবে না। তো বাড়ির ছেলে, এনাদের সন্তান।
হ্যাঁ
হ্যাঁ, ঠাম্মা কাকা বাড়িতে, মানে বাড়িতে পাড়া দেওয়ার সঙ্গে সঙ্গে ঠাম্মা কাকা মানে বিশাল উত্তেজিত হয়ে পড়েছে, মানে বিশাল একটা শত্রু এসে
ভালো হয়েছে। 1.5 বছর ধরে তেলে জলে ভালোই খাচ্ছ আরামে।
এই বাড়িতে কয় বছর সংসার করেছে আর তার শ্বশুর বাড়িতে কয় বছর ঘর জামাই সংসার করেছে, সেটা আগে ট্রাই করে আসুন। তার শ্বশুর বাড়িতে ঘর জামাই কয় বছর ছিল আর আমার বাবা কয় বছর ওকে রেখেছে।
আচ্ছা, যাই রাখুক না কেন, ভাইপোটা আপনার এই বাড়ির ছেলে, রক্তের এই বংশের ছেলে, ওর অধিকার এমনি এসে যাবে, ও আইনে গেলে এমনি অধিকার পেয়ে যাবে। বাবা বলছে যে ও এই বাড়ির সন্তান না, তাহলে ও কার সন্তান? বড় প্রশ্ন আসে আমাদের, তাই তো, যে ও কার সন্তান?
অস্বীকার করছে আজকে, নাতনিকে
ও যদি এই বাড়ির সন্তান হতো, আর দাদু একটা বছর ধরে মারলো, ও আসলো না। ও যদি আইতো তো এই বাড়ির সন্তান হইতো। ও আর বাবার নামে 3টে কেস করছে, আর দাদুর নামে আর ঠাকুমের নামে 2টে কেস করছে। ও এই কেস করছে আর ও রইলো না কেন? আর দাদু মাকে ধরলো না কেন?
কেন কেস করেছিল?
আর দাদু রইলো না, 18 বছর ধরে ও আলাদা খায়। আর মাইয়ে বিয়ে দিয়ে মাইয়ের ঘরে মাইয়ে হয়েছে, হে আবার ইয়ে করে কেন? আর ঝামেলা করবে কিনা? করবে কিনা?
কেন কেস করেছিল সেই কথাটা বলবেন, কেন কেস করেছিল সেটা বলবেন।
কি বলবো?
কেন কেস করেছিল সেটা বলবেন।
কথা শুনেন।
অবশ্যই দেখবো কেন করেছিল কেস সেটা তো বলবেন।
আমি ওর ভাত খাই না, আর কাপড় পরি না, কিচ্ছু করি না, ওর মা আমার কিচ্ছু দেয় না।
মানে অন্যভাবে কথাটা ঘুরিয়ে নিচ্ছে, মানে কেন কেন কেস করেছিল সেটা বলছে না, অন্যভাবে কথাটা মোড় অন্যদিকে ঘুরিয়ে দিচ্ছে। এবং ওই নিজের নাতি ছেলেকে অস্বীকার করছে, বলছেন যে এই বাড়ির ছেলে নয়। তাহলে প্রশ্নটা আমাদের থাকলো ঠাম্মার কাছে যে ও কার সন্তান?
আমার জামাই, মেয়ে আর হচ্ছে কিনা আমার মা ছিল, আমার বোন ছিল। বাড়িতে একটা অনুষ্ঠান হচ্ছিল। আমি সেদিনকে আমার ওর ওর বাবা খুব মারা মেরেছে, আমি সেই জন্য চলে গেছি। যাওয়ার পরের দিন দুদিন পরে আমি এক কাপড়ে যে কাপড় পরা ছিলাম সেই কাপড় পরেই আমি গেছি। তারপরের দিন, তার দুদিন পরে আমি বাড়িতে এসেছি। ওর মা এইখানে বসা আর ও এইখানে বসে, ও আমি বাড়ি মানে আপদ বিদায় হয়ে গেছে, ওর মা সংসার গুছিয়ে দিচ্ছিল। এর মধ্যে আমি চলে আসলাম। আসার পরে আমি বলছি কি যে ওর বাবারে বললাম কি গেটটা খুলো, আমাকে দেখে গেটটা আটকে দিল, এরকম গেট। তা বলছি গেটটা খুলো। তখন ছেলে মেয়ের বাড়ি ছিল, তো মেয়ে ছেলে বলছে মা তুমি একা যেও না, তুমি ওইখানে গেলে পরে তোমাকে মারধর করবে, তা আমি আসছি। তা ও মনে হয় বাজার অব্দি, আর আমি তখন বাড়িতে পৌঁছে গেছি। আসার পরে এইখানে আমার বর সেই সময় দরজাটা খুললো না, না খুললে তারপরে এখন আমাকে যাতা বসে গালাগালি দিচ্ছে, মানে বিচ্ছিরি বিচ্ছিরি গাছায় গালাগালি দিচ্ছে। গালাগালি দেওয়ার পরে এখন ওর মা তখন এখন মাথা গুঁজে শুনছে, তখন কিন্তু প্রতিবাদ করছে না। তখন আমি আমার বরকে বললাম কি আমারে বলছো কেন, আমার মাকে বলছো কেন, এটা হচ্ছে তোমার মা, তোমার মাকে তুমি চোখে দেখো না, আমার মা হবে কেন, তোমার মা। সেই সময় ওর মার ছ্যাঁত লেগে গেছে, ঠিক আছে, গায়ে লেগে গেছে। যাওয়ার পরে আমার শ্বশুর অসুস্থ, এক বছর উনি ভুগছে, ওনার নড়ার ক্ষমতা নেই। তারপরে উনি এইখানে বসা বসা, আমি জোর করে এই ঘরতে ঢুকতে দিন, আমি বলছি, আমার ঘরে আমার জোর আছে, আছে কিনা তাই বলেন।
অবশ্যই আছে।
সেই জ্বর আমি হচ্ছে এই ঘরটা ঢুকতে গেছিলাম, যাওয়ার সময় তারপরে এখন উনি আমার এরকম একটা গেট টানা আর একটা গেট এরকম ভাবে ধরে আমি উঠতে গেছি। আমার শ্বশুর কিন্তু নড়তে পারে না, এরকম ভাবে গলাটা এরকম করেছে। তারপরে উনি আমার হাতটা এমন ভাবে ধরেছে না, এরকম ভাবে রডের সাথে মনে হয় কি দিয়েছে, এরকম ভাবে গ্রিলের সাথে চেপে ধরেছে। আর ওনার বড় ছেলে এইখানে কাপড় দিয়েছে।
এখানে এখানে আপনি বাড়ি ছাড়া হয়েছেন কবে?
আমি হ্যাঁ এই যে 1.5 বছর। তারপরে এইখানে ঠাস করে আমি পড়ে যাই, আমার বর এইখানে ঠিক আছে, কামড় দেওয়ার পরে আমি ঠাস করে পড়ে যাই। পড়ে যাওয়ার পরে আমার এখানে কেটে গেছে, যাই হোক। যাওয়ার পরে আমি যে উঠে দাঁড়ালাম, তখন কি করলো, আমার এরকম লোকজন এসছে, তাদের সামনে আমি সায়া ব্লাউজ পরে আমার কাপড়টা দিল। আমি আমার ছেলের মাথা ছেয়ে বলছি। তারপরে আমার হাতে শাঁখা ছিল, আমার শাঁখা ভেঙে ফেললো। তারপর চুড়ি দুটো ছিল, আমি ওর কপালে ছুঁড়ে মারলাম। তখন আমার ছেলে এই পর্যন্ত আসা, যেই দেখেছে আমার এই ছেলে এই পর্যন্ত, আমার ছেলে তো রেগে গেছে। আমার ছেলেরা সবাই ফোন করছে যে তুই তোর মারে তোরা একা পাঠালি কেন, তোর মাকে দেখ, তা তুই তাড়াতাড়ি করে তাড়াতাড়ি আয়, তুই কোথায়? এর মধ্যে আমার ছেলে ঢুকে যে আমার ছেলের দেখেছে, ওই সবকটা ভয়তে তালা টালা দিয়ে বসে রয়েছে। এখন তারপর সে হসপিটালে যে যাই হোক একদিন দুদিন ভর্তি গেলাম। তার মধ্যে আমার ননদ লোকের কাছে বলে, এই অমুক তোর বৌমারা হসপিটালে ভর্তি, যাস না দেখতে। এই এতগুলো মানে ওরা কিন্তু জানে আমার জামাই আমার ছেলে 3 দিন হসপিটালে না খেয়ে না দিয়ে পড়ে আছে, আমার ছেলেও। তার মধ্যে একটা, তখন কিন্তু আমি থানায় কেস করিনি, তারপরে এরপরে আমার ছেলে মেয়ে কি চুপ করে থাকবে তাই বলেন?
এটা থাকবে না।
এরপরে চুপ করে থাকবে।
দুবার নিয়ে গিয়েছিলাম জামাইবাবুকে, নিয়ে গিয়ে দুবারই ওইরকম, দুবার ছিল, দুবারই হয়ে আবার ডেকে ডুকে নিয়ে আসে, নিয়ে এসে সংসার করতে দেয় না।
এটা আপনার ছেলে তো?
আমার কোনো এক নেই।
হ্যাঁ, মানে এটা আপনার ছেলে তো?
আমার কোনো এক নেই। কিসের জন্য বলবো আমার ছেলে না কি?
আপনার ছেলে না?
বলুন, আপনাদের কিসের অসুবিধা?
এটা আপনার কে হয়?
আমার কিচ্ছু হয়নি এখনো।
হ্যাঁ,
আমার কিচ্ছু হয়নি এখনো।
আগে ছিল। এটা আপনার কেউ হয় না?
হ্যাঁ, বাবা হয় না।
কে হয় আপনার?
বলুন কি অসুবিধা কি হবে এখানে? কোনো অসুবিধা নেই।
বলুন না কাকু, বলুন বলুন বলুন
সে ঠিক আছে, বলে কি কি হবে বলেন? কোনো কারণ আছে?
না, বলুন আপনার কি হয়
বলে কি হবে?
আমাকে তুলে নিয়ে যেতে পারবেন?
না না না, বলে কি হবে আপনার
তাহলে ফের বলে কি হবে? যে এ যা বলছে সেটি হবে, এ যেটা বলছে সেটি হবে।
কাকু শোনেন, আপনার সংসারটা সুখের হোক, শান্তিতে থাকুন, আপনার ওয়াইফকে নিয়ে ভালো থাকুন।
সে ঠিক আছে, সে ঠিক আছে।
হ্যাঁ, আমরা সেটাই চাইছি। আপনি একটু বাড়িতে যাবেন, আমরা একটু আপনাকে নিয়ে বসবো, একটু কথা বলবো, ব্যাস এইটুকু ব্যাপার। আমরা একটু বাড়িতে গিয়ে কথা বললেই ভালো, পথের উপরে তো কথাটা বলা ঠিক হবে না আপনাকে। হ্যাঁ, আপনি একটু বাড়িতে গেলে আমাদের পক্ষে, আমাদের দিদিদের মুখ দিয়ে বাড়িতে যাবেন। আমরা আখ খাবো, আপনাকে পয়সাও দেবো, সব করবো, একটু বাড়িতে যাবেন।
কারণ কি বলবেন তো?
হ্যাঁ,
ওই দাদা, আপনার ছেলে ওয়াক খাবে।
কারণটা একটু পারিবারিক আপনার, না
হুম,
পারিবারিক ব্যাপার তো।
আমি জানি, ওই এর কাছে জিজ্ঞাসা করুন।
বলো বাবা, এদিকে আসো, বাবার সঙ্গে কথা বলো।
এই এটা কি হয়?
বাবা হয়।
বলো বাবাকে, বলো কি করতে হয়েছে আজকে? থাকতে হয়েছে বলো।
এটা কে? বাবা তো?
বাবা, হ্যাঁ বাবা।
আচ্ছা, বাবা ভালো আছে, জিজ্ঞেস করো
বাবা ভালো আছো? বাবা কারণ নেই কেন?
কাকু, প্লিজ উত্তর দেবেন।
কারণ নেই কেন?
কি বলেন, বাড়ি যেতে হবে কিসের জন্য বলবেন তো?
বলছি ছেলেকে বাড়িতে থাকতে দেন না কেন আপনারা?
সেটা বাড়িতে জিজ্ঞাসা করুন।
গিয়েছিলাম তো, সে আপনার ভাই আর আপনার মা তো ঢুকতে দিল না।
তখন কারণ কেন দেবে, কিসের জন্য দেবে বলুন?
কেন দেবে না?
কারণ আছে।
কিসের কারণ?
আমার বাবা, আমার বাবারা দুই ভাই এক বোন, তা তিনজনের কথাই শুনে, ওনার মার কথা, ওনার ভাইয়ের কথা, ওনার বোনের কথা শুনে চলে।
অথবা তার কথা।
তোমার মায়ের কথা কোনো কথা শোনে না?
না না, আমার কথা শুনে না, আমার মায়ের কথা শুনে না, আমার দিদির কথা শুনে না।